বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জেলা বিএনপি লালমনিরহাট কর্তৃক ভলিবল টুর্নামেন্ট ২০২৫-এর আজকের খেলার প্রধান অতিথি ব্যক্তি, সমাজ তথা রাষ্ট্র তথা সমগ্র বিশ্বে ধ্রুব তারার মতো জ্বলছে যার রাজনৈতিক প্রতিভা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, আলোকিত লালমনিরহাটের রূপকার, লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় ইতিমধ্যেই উভয় দলের প্লেয়ারদের সঙ্গে কুশল বিনিময় সম্পন্ন করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ভলিবল টুর্নামেন্ট ২০২৫-এর ফার্স্ট গেম এক্ষুনি অনুষ্ঠিত হবে। যারা খেলবেন, যারা প্লেয়ার রয়েছেন, প্লেয়ার ছাড়া অতিরিক্ত প্লেয়ারদের মাঠের বাইরে যাওয়ার জন্য নির্দিষ্ট জায়গা রয়েছে, সেখানে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। অ্যাঙ্গেল শট, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে একটি শট খেলেছেন। সঙ্গত কারণে আরো একটি পয়েন্ট কালীগঞ্জের পক্ষে। কালীগঞ্জ ৮, রাজারহাট ৪। সুন্দর বোঝাপড়া। রাজারহাট ৬, কালীগঞ্জ ৮। সার্ভিস। সাইডলাইনের বাইরে, সঙ্গত কারণে আরেকটি পয়েন্ট। কালীগঞ্জ ৯, রাজারহাট ৬। সঙ্গত কারণে আরো একটি পয়েন্ট। কালীগঞ্জ ১০, রাজারহাট ৬। সার্ভিস। রাইট। সঙ্গত কারণে আরো একটি পয়েন্ট। কালীগঞ্জ ১১। প্লেয়ারকে বোকা বানিয়েছেন। সঙ্গত কারণে আরো একটি পয়েন্ট কালীগঞ্জের অনুকূলে। কালীগঞ্জ ১৪, রাজারহাট ৭। সুন্দর সুন্দর হাতের আলতো ছোঁয়ায় সুন্দর একটি গ্যাপ শট খেলেছেন। অসাধারণ শট ছিল। অসাধারণ শট, দেখার মতো শট।
সম্মানিত দর্শকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, সম্মানিত দর্শকবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আগামীকাল সরোয়ার্দী মাঠে লালমনিরহাট পৌরসভা বিএনপি একাদশ বনাম হাতীবান্ধা উপজেলা বিএনপি একাদশ।
হ্যাঁ, হ্যাঁ, বুঝছি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আগামীকাল সরোয়ার্দী মাঠে এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, লালমনিরহাট পৌর বিএনপি একাদশ বনাম হাতীবান্ধা উপজেলা বিএনপি একাদশ। আগামীকাল সরোয়ার্দী মাঠে এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন, লালমনিরহাট পৌর বিএনপি একাদশ বনাম হাতীবান্ধা উপজেলা বিএনপি একাদশ।